শাহজাহানবাবু অ্যারেস্ট হওয়ার পর বিভিন্ন মানুষ আসছে, একটু সাহস করে এগিয়ে আসছে এবং বিভিন্ন বিষয়ে তারা অভিযোগগুলো জানাচ্ছে প্রশাসনে।
কথায় বলে, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। সন্দেশখালিতে যেন উলট পুরাণ। জেলে গেছেন শেখ শাহজাহান, সাহস এসেছে মানুষের মনে। অভিযোগ জানাতে ভিড় বাড়ছে পুলিশ প্রশাসনের কাছে। কিভাবে অভিযোগ লিখতে হয় অনেক সময় বুঝে উঠতে পারেন না গ্রামের সাধারণ মানুষ। আর এতেই আয় বেড়েছে গোপাল দাসের। অভিযোগ জানানোর জন্য এখন সন্দেশখালী এলাকার মানুষের ত্রাতা গোপাল দাস।
আমি একটু লেখালেখির কাজ করি, থানার বিভিন্ন বিষয়ে যারা আসে অভিযোগ সংক্রান্ত লিখে দেওয়া হয়। হ্যাঁ, যে যেমন পারে দেয়, আমি সেইভাবেই নেই।
একসময় শাহজাহানের দাপটে সন্দেশখালীর বাঘে গরুতে এক ঘাটে জল খেত। জমি যাক, ভেরি যাক বা চাষের জমি যাক, টু শব্দটি করার অধিকার বা ক্ষমতা ছিল না গ্রামের মানুষের। কালের নিয়মে বদলায় সব। শাহজাহান এখন সিবিআই হেফাজতে। হাঁপ ছেড়ে বেঁচে সাধারণ মানুষ এখন নিজেদের ভিটেমাটি ফিরে পেতে চায়। অভিযোগ লেখাতে ছুটছেন গোপাল দাসের কাছে।
চাষি আছে বা যাদের নিজস্ব জমি, তারা এখন অভিযোগটা করছে যে এই জমি আমাদের জমি, আমাদেরকে বহুল বুঝিয়ে, আমাদেরকে হুমকি দেখিয়ে, আমাদেরকে ভয় দেখিয়ে এই জমিগুলো তাদের আত্মসাৎ করছে এবং তারা নিজেদের দখলে রেখে তারা চাষবাস করতো, যা ওরা ফসল নিত, আমাদের সাধারণ গরিব মানুষকে দিত না।
আমি এসেছি আমার ওই বাবার বিগত ওই যে কুড়ি বছর উনি ঘের করতেন, তারপরে ভাটার লিচে দিয়েছিলেন, তারপরে লিচে দেওয়ার পর পনেরো ষোলো বছর উনি টাকা পেয়েছেন, তারপরে আর টাকা দেন না।
পুলিশের কাছে আগে আসা হয়নি কেন?
হ্যাঁ, আগে আসা হয়নি, আগে আসলেই অনেকে তো আসছে দেখছি, কিন্তু তেমনভাবে কাজ হতো না। আর যেহেতু শাহজাহানবাবু ছিলেন তো সেভাবে কাজ করতেন না।
এখন গোপাল দাস বলছেন আগের তুলনায় আয় বেড়েছে তার, কারণ প্রচুর মানুষ আসছেন এবং অভিযোগ লেখাচ্ছেন। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news, সন্দেশখালী।